Good morning friends, আজকে নতুন সকাল শুরু হলো। আজকে ছুটির দিন, কতগুলো কাজ করতে হবে বাড়ির জন্য, বাজার, ওষুধ, দোকান এগুলো করতে হবে। এছাড়াও অন্য কাজ আছে। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
দেখো যদি হয় আমারটা কই?
আমার আমার
হ্যাঁ নাও টাকাটা নাও, সত্তর নিও। হ্যাঁ কম আর কোথায়, কি বলছো? মানে এত দাম দাম উঠছে তো ওই জন্য মনে হচ্ছে কম কম লাগছে। বেশি উঁচুতে উঠলে নিচেরটা ছোট লাগে না দেখতে, সেটা আলাদা কথা।
এই ইলিশ নিলাম।
পটল আর ঢেঁড়স কত হলো?
আপনার তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ টাকা দেন। আমার কথা মনে হবে না কি করে রাখবি। বরবটি তিরিশ, বেগুন তিরিশ, ষাট,
পাঁচশো টাকা ভাঙিয়ে দাও।
দুই হচ্ছে টমেটো আছে, টমেটো দিয়েছি দুই, নয় দুই এগারো, এগারো আর দুই, এগারো দুই তেরো, একশো তিরিশ।
না
খুচরো দেন দাদা,
নেই, হবে না, আমি তো বললাম।
কত উঠছিল স্যার দাদা?
কাঁকরোল কত করে?
একশো তিরিশ আর সত্তর, কাঁকরোল পাঁচশো কুড়ি টাকা দেন।
না পঁয়তাল্লিশ হলো। না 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 না, হ্যাঁ
চল্লিশ টাকা দেন, এক কিলো। পঞ্চাশ নিচে
আরে আমার অনেক দরকারি জিনিস নিতে হবে।
তোমার কি কি হবে?
হয়তো পঁয়তাল্লিশ টাকা। পঞ্চাশ
ভেন্ডি পটল হয়ে গেল, বেগুন ভেন্ডি পটল।
পঞ্চাশ পঞ্চাশ কত হলো?
এগুলো ঠিক আছে, বৃষ্টিটা যা হচ্ছে না, কোথাও বেরোতে পারা যাচ্ছে না।
তো বর্ষাকালে তো এরকমই বৃষ্টি,
ঠিক আছে,
বরং বলতে পারেন যে বৃষ্টি হয়নি জুন মাসে, চাষবাস হয়নি।
করে গেল না, আবার খুলে গেল।
আর কি নেবো? ভালো চানাচুর আছে?
এখানটাও এবার ফাঁকা হলো।
কি চানাচুর দেখি কিরকম,
এইটা বড় আনি না, এই ছোটই আছে। বড়টা ঝালাই খুলে গেলে ছেড়ে
একটু চানাচুরটা দেখান।
এই তো
এই তো প্যাকেট তো লুজ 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 নিয়ে গেছিলাম একটা, ওইটা ভালো বলেনি। নোংরার হস্ত দিয়ে যান। কত টাকা? কত এটা? একশো আঠারো টাকা। যান।
রান্নার গ্যাসের স্টোভটা ফ্লেম কম হচ্ছিলো, ওই জন্য মিস্ত্রি ডেকে আনলাম বাড়িতে। বাড়িতেই রিপেয়ার করে নিচ্ছে, রান্না করা যাচ্ছিল না, আর সার্ভিসও উনি করে দেবে। অনেকদিন ধরেই করবো করবো ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না।
এইগুলোই নজল নাকি?
হুম
মানে এগুলো জ্যাম হয়ে যায়।
হুম
এগুলো কিসের ভিতরে? কেন
কেরোসিন তেল।
এই যে এগুলো পরিষ্কার করে
হুম। এটা কি জিনিস?
হুম হুম।
গ্রিস। হুম।
ঠিক করে তো না?
না, ওটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করো না।
এখন আর করি না পাম্পের স্টোর।
আমার একটা আমার একটা আছে, একটা বাটি হয়ে গেছে, বাটিটা হয়ে গেছে, বাটি
পার্টস আছে না, ঠিক আছে, ভালো পার্টস তখন ভালো কোয়ালিটির আছে না, ওই জন্য বন্ধই করে দিয়েছি। কাজ করলে হেভি কমপ্লেন আসে।
না না, ওই বাটিটা একটু লাগিয়ে দিলে।
ওই বাটি আর পাওয়া যাবে না আমার কাছে।
না না, আমার আছে, আছে, একটু লাগাতে দিই না।
আমি বলে দেবো, ওখানে সারাই কিছু লাগলে ওরাও করে দেবে।
কোথায়?
আমাদের রথতলা সাইকেলের দোকান আছে, ও এখন করে, স্টোরে না।
তুমি করো না, আমি আমার রথতলায় নিয়ে যাবো। একটু বাটি এই তো বসিয়ে দিল, বার্নারটা তুলে বাটিটা বসিয়ে, আর কিছু নেই, এমনি সব ভালো। বাটিটা হয়ে গেছে, ভেঙে গেছে। কিন্তু নিয়ে যাওয়া নিয়ে আসা খুব অসুবিধা, আমাদের পক্ষে তো সম্ভব না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, উঠে যাচ্ছে তেলও, তবু তো স্টোভ আছে, ভালো আছে, আমরা ব্যবহার করছি একটু।
এখন তো স্টোভ উঠেই যাচ্ছে। এখন স্টোভের কেরোসিনের যা দাম, সেই হিসাবে গ্যাসে অনেক লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো লাভ হ্যাঁ, সেই তবুও দেখো ঠেকা বাটিতে দরকার হয়, ভীষণ দরকার হয়।
কারণ একশো কুড়ি টাকা লিটার, চোদ্দো কেজি এবার হিসাব করুন কত টাকা পড়ছে।
একটু তেল কিনে এনে একটু লাভ করা যায়, বুঝলে? স্টোভ আছে, ভালো আছে।
কিন্তু কিন্তু মিনি গ্যাসগুলো লাভ আছে, ছোটো চার কেজি দু কেজি সিলিন্ডার হয়, ওগুলোতে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সবই গ্যাস। না রয়েছে আমার স্টোভটা ভালো।
না, বিকল্প রাখা উচিত।
হ্যাঁ
হুম, বিকল্প তো রাখা উচিত।
গ্যাস চলছে চলছে খুব ভালো, তো ভরসা নেই কোনো কিছুর।
হুম, ওই তো বিকল্প হিসাবে বললাম যেটা এখন চলছে, কারণ এক এক লিটার তেলে আর কদিন যাবে।
হ্যাঁ, তা তেল আমি বিকল্পটা বলছি, গ্যাস ধরো গ্যাসে কিছু হয়ে গেল, সাপ্লাই নেই, বাস।
হুম, ও সাবসিডি ওই জন্যই বললাম যে কেরোসিনের ওই এর থেকে ছোটো মিনি গ্যাসগুলো পাওয়া যায়,
হুম।
না সে তো জানি,
আমি
মিনি গ্যাস সিলিন্ডার।
আমাদের স্টোভটা খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই।
আমি বলছি কেরোসিন গ্যাস দুটো বিকল্পই রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, গ্যাস সাপ্লাই নেই।
আসলে আমি বুঝতে পেরেছি। হ্যাঁ,
ওইটাই।
সেটা যখন ক্রাইসিস হবে তখন বোঝাই যাবে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই জন্য
সেটা হঠাৎ হবে না।
না সেটা হবে না। তুমি দেখি আপনি দেখো দেখি পারবে।
না, হবে না।
এমনি একবার দেখোই না, একটু দেখোই না। মা বলছে বলছে যখন।
বুঝতে পেরেছি, কিন্তু আমার সময়ের খুব অভাব, আমি দোকানে পারলে নিয়ে যাবেন, করে দেবো না।
হ্যাঁ, তোমার দোকানে, হ্যাঁ তোমার দোকানে যেতে পারবে, অবশ্যই কোথায় দরকার অবশ্যই পারবে।
হ্যাঁ।
আমাদের ওই পাইপটা ভালো আছে তো, গ্যাসের পাইপটা?
হুম, ভালো বললো।
হ্যাঁ, তুমি বলছো ওই বড় বার্নারটা পাল্টাতে হবে না?
হুম,
ও কোথায় পাওয়া যায় এগুলো?
আমাদের কাছেই পাবেন।
ও, কত দাম এটা?
বড়টা একশো আশি টাকা।
ঠিক আছে, যখন দরকার হবে তোমার ওখানে গেলে পাবো তো?
হুম, পুরোনোটা খুলে নিয়ে চলে যাবেন, ওই মাপে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। এটা এখন কি কি অসুবিধা হচ্ছে, মানে গ্যাস বেরিয়ে যাচ্ছে?
হ্যাঁ, সাইড দিয়ে গ্যাস লিকেজ হচ্ছে,
ও আচ্ছা,
না না, লিক হচ্ছে না, মানে গ্যাসটা যে জায়গায়, হ্যাঁ হ্যাঁ,
গ্যাসটা, হ্যাঁ
ওই ছড়িয়ে পড়ছে।
ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যখন অসুবিধা হবে নিচে ওটা নিয়ে গেলেই পাল্টে দিতে।
পাইপটা হার্ড হয়ে গেছে, ছ মাস মতন চালিয়ে চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ আছে নতুন পাইপ দেবো,
দেবো নতুন পাইপ?
নতুন পাইপ কতদিন হয়েছে? ছ মাস চলুক, তারপরে এ করবো। কতদিন রাখা আছে? কতদিন হয়েছে?
কতদিন?
বেশি দিন হয়, দু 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 মাস।
ও তাহলে অসুবিধা নেই। পাইপ এক বছর পরে থাকলে নষ্ট হয়। পাইপ না
এক বছর?
দেবো দেবো।
না নষ্ট না তো দিতে হবে না, পরে ছ মাস পরে একবার লাগিয়ে নেবো।
দেখো খোলা নেই, খোলা চলছে, কত চলছে?
হুম, খোলা আছে।
ছোটটা
নিন, এবার জ্বালিয়ে দেখে নিন।
ছোটটা দেখো।
না বুঝতে পারলে পাত্র বসিয়ে দেখে নিন।
হ্যাঁ।
হুম, মেরেছে।
রুপিস।
এ দিচ্ছ আমারটা? আচ্ছা,
তুমি কি করছো এত?
না আমি হাই তুলে এলাম, মানে ঘুম থেকে উঠে এলাম, ওষুধটা নেই।
সকালে অফিস যায়। আমাকে সেদিন বলছে আমার চাকরি আবার ট্রেন ফেল হয়ে যাবে। আমি বলি, এই রে বাবুর আবার ট্রেন চললো কবে থেকে?
না, যেদিন ওই মেট্রো দিয়ে আসি সেদিনই এই কেসগুলো হয়, ঠিক আছে?
তাপস, আমাকে একটা জিনিস বল যে সাবসিডির মধ্যে কি কি আছে, কোনটা একটু সস্তা হবে দামি মালগুলো, তাহলে পরের দিন আমি সেইভাবে রেডি হয়ে আসবো।
ওই দিক দিয়ে এসে আর তোমাদের এদিকে আসতে ইচ্ছে করে না, আর এদিক দিয়ে এলে তোমাদের।
তুমি নেটে দেখে নেবে, নেটে দেখে নেবে, মেরে মেরে।
হ্যাঁ, নেটে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই সকাল ওখানে দাঁড়িয়ে রেখেছি, ওই যে ওখানে দেখো
সবের মাল নিয়ে যাবে।
কত হয়েছে?
নীল রেখেছে।
তিনশো নিরানব্বই টাকা, তেইশ পার্সেন্ট লেস করে।
তেইশ।
তেইশ।
আবার তাপসদা তাপসদা রেগে যাবে।
আবার বেড়ে গেল।
আমার আগার কিছু আছে? দোকান আমার নাকি?
তোমাকে এইমাত্র বললো তেইশ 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 পার্সেন্ট দেবে না।
ওপরে হেড অফিস থেকে যেরকম পারমিশন আসবে হবে। আমার লেসের কোনো গল্পই নেই।
এই নাও তাপসদা।
ও কোনগুলো সবিতা সকালে
ওই যে নীল ঝুড়ি, নীল ঝুড়ি ওই দিকে, এই তো ওই সুচের পায়ে দেখো।
হাই কিন্তু অনেকে দিচ্ছে জানো তো, তোমার ওই প্লেয়ারটা হাই দিতে দিতে ভেতরে ভেতরে চলে গেল।
একটা ভাই দিচ্ছে না
সকাল থেকে এসে থেকে আগিয়ে যায়। হ্যাঁ, ওটা তোমরা
তোর নাম কি হবে? কে মন্ডল?
কে মন্ডল? কমলা মন্ডল। ও ডাক্তারদের ও ডাক্তারদের লেখা ছিঁড়ে বেশি শিক্ষিত তো, ওই জন্য ওরা
কমলা কম দে না, কমলা, আপেল, মৌসুম্বি,
কত হয়েছে দেখলাম তো।
লেখে কে মন্ডল।
বাতাবি তিনশো নিরানব্বই। আপনি মানে স্ক্যান হয়ে গেছেন এখানে।
এই হচ্ছে দিয়ে গেলাম। আজকে মোটামুটি দুটো কিনে শেষ করছি। শুভরাত্রি।